নমস্কার বন্ধুরা, আমি স্মৃতি। কবিতা পাঠ করছি প্রিয় বান্ধবী নূপুর ব্যানার্জির ফেরারী মন। অভিজ্ঞতার টার্মিনালে ক্লান্তহীন পথযাত্রী আমরা সবাই। রাত্রির অন্তর্গামী সূর্যের দিকে তাকিয়ে নতুন ভোরকে দেখে নতুন করে বাঁচার আশ্বাস। খামখেয়ালি মৌসুমি বায়ু হয়তো আবারও মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে বয়ে যাবে উত্তরে, তবুও এ মন খেয়াঘাটে পারাপার করবে, স্পর্শ করবে শিখর উঁচানো পাহাড়ের সোনালি চূড়া। মন ভোলানো কিছু গান, কিছু কথা, কিছু কবিতা, কিছু প্রতিশ্রুতি হয়তো অনুমতিহীনভাবে ছুঁয়ে থাকবে স্মৃতির দলিলে। রূপকথায় নয়, নয় কল্পনায়, সবার জীবনে ছবি আঁকুক বাস্তবের রঙে। নূপুর ব্যানার্জি বন্ধু ভীষণ ভালো লিখেছে কবিতাটা, পাঠ করলাম, কেমন লাগে জানিও।